শ্বশুরবাড়ির উঠোন খুঁড়ে উদ্ধার বেআইনি আগ্নেয়াস্ত্র সহ তিন রাউন্ড তাজা কার্তুজ, গ্রেপ্তার করা হলো জামাইকে। চাঞ্চল্য ইটাহার থানার সুরুন গ্রামে। পুলিশি সূত্রে খবর, বিক্রি করার পরিকল্পনা অনুযায়ী আগ্নেয়াস্ত্র মজুত করেছিল অভিযুক্ত। অভিযুক্তকে সোমবার সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে raiganj জেলা আদালতে পেশ করল ইটাহার থানার পুলিশ। পুলিশি সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম আকবর আলী, তার বাড়ি ইটাহার থানার গুলন্দর এক নম্বর অঞ্চলের মণিহারি এলাকায়। তবে এদিন সুরুন এক নম্বর অঞ্চলের সুরুন গ্রামে থাকা শ্বশুরমশাই মঞ্জুর আলীর বাড়িতে হানা দেয় পুলিশ। রবিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে হানা দিয়ে গ্রেপ্তার করা হয় আগ্নেয়াস্ত্রের মজুতদার আকবর আলীকে। তার কথা মতো শ্বশুরবাড়ির উঠোন খুঁড়ে আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আগ্নেয়াস্ত্র ও কার্তুজ বিক্রির ছক বা পাচারের ছক ছিল ওই যুবকের। তবে ইটাহার পুলিশের অনুমান, আকবরকে জিজ্ঞাসাবাদ করে আগ্নেয়াস্ত্র পাচারের চাই চক্রের হদিশ মিলবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.